আড়াইশো আড়াইশো টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো বত্রিশশো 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 তেত্রিশশো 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 চৌত্রিশশো চৌত্রিশশো চৌদ্দ রেখা চৌদ্দ রেখা চৌদ্দ রেখা চৌদ্দ রেখা চৌত্রিশশো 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 ভাই তেত্রিশশো টাকা লোন। আর কত ভাই কত? আর পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা ওই ভাই টাকা লোন পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো ডবল পনেরোশো ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলো টাকা ভাই টানেন বাইরে পনেরোশো লেন। আর পাকা পাঁচশো পাকা চারশো টাকা পাকা চারশো টাকা
উনিশশো উনিশশো উনিশ ডবল দুই হাজারে
পাকা আটশো পনেরো নয়শো পাকা নয়শো পাকা নয়শো পঞ্চাশ পাকা নয় পঞ্চাশ পাকা এক হাজার এক হাজার ডবল এক হাজার ডবল এক হাজার ডবল পঞ্চাশ এগারোশো গ্রাম এগারোশো এগারোশো গ্রাম এগারোশো গ্রাম এগারোশো গ্রাম এগারোশো গ্রাম। এ ভাই জানেন আরে ভাই এক হাজার পঞ্চাশ টাকা গেলন। অনেকের কাকার এক হাজার পঞ্চাশ টাকা ডাল দাদা এই দাদা ডাল দাদার কর ভাই পাকা ছয়শো পাকা ছয়শো টাকা এই টাকা পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো লোক কারেডি মাস্কার এই মাস্কার রিপন এই বেটা মাস্কার পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো টাকা পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো এটা ভাই ছয়শো টাকা লন। হ্যাঁ কাকা ভাই
কত কইছে বেটা?
তোমারই তো দিছিলাম, তুমি না নিলে আমি কি করব? লাইনে থাকেন আমরা ছয়শো টাকা গেল ভাই। পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো নিবা লাগছে পাকা ছয়শো টাকা দেন কাকা পাকা ছয়শো ডবল পাকা ছয়শো ডবল পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পঞ্চাশ পাকা ছয়শো পঞ্চাশ জিওলের কাটা তাহলে পাকা ছয়শো পঞ্চাশ পাকা ছয়শো পঞ্চাশ পাকা সাতশো গ্রাম পাকা ছয় পঞ্চাশ সাতশো গ্রাম সাবধান অনেক ভাই ছয়শো পঞ্চাশ নিবা লাগছে পাকা তিনশো পাকা তিনশো টাকা পাকা তিনশো টাকা পাকা তিনশো পাকা থ্রি হান্ড্রেড তিনশো পাকা তিনশো টাকা পিছনে তিনশো টাকা গেল, তিনশো হলে এই ইটে কত জানি, তিনশো হলে ছয়শো সাতশো টাকা, ছয়শো ছয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা পাঁচশো টাকা, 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 পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ফাইভ হান্ড্রেড পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, ছয়শো গেরা, পাকা পাঁচশো পঞ্চাশ টাকা দেন, পাঁচশো পঞ্চাশ টাকা লোন কাকা। আর পাকা এক হাজার, পাকা হাজার একটা, এটা কার? পাকা এক হাজার, পাকা হাজার হাজার ভাইয়ের, পাকা এক হাজার এগারোশো, পাকা একশো টাকা, এগারোশো, পাকা একশো টাকা, এগারোশো টাকা, পাকা একশো টাকা, এগারোশো, পাকা একশো টাকা, এগারোশো পঞ্চাশ, পাকা একশো পঞ্চাশ, পাকা একশো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো গ্রাম, পাকা বারো পঞ্চাশ, আটান আধা ভাই বারোশো পঞ্চাশ। আয় কত? পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো টাকা, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো টাকা, পাকা নয়শো কত? পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার একা, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, তাই না ইলিশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, না ভাই এগারোশো পঞ্চাশ গেল নাদিম ভাই অবশ্যই হ্যাঁ। এগারো পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, ভাই কিরকম এর মধ্যে পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, দেন টাকা দেন। এমলাগে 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 ছয়শো পঞ্চাশ নিল। পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা তেরোশো, ওই যে মাছ ফালাইলো দেখ, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো টাকা ডান, পাকা তেরোশো টাকা, পাকা বারোশো ডবল, তিনজন বারোশো, বারোশো চারজন, বারোশো চারজন, বারোশো টাকা ডান, বারোশো টাকা গেল। পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার এসে গেল বাইকার।
এক হাজার পাঁচ হাজার একাম এক হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা বাইরে দে এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ ডবল এগারোশো পঞ্চাশ তিনজন এগারো পঞ্চাশ তিনজন এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ মেলাডি মাছ আগে দিতে বেশি মাছ বারোশো পাগা বারোশো পাগা বারোশো পাগা বারোশো পাগা বারোশো টাকা ভাই টানেন আর বারোশো টাকা গেল টানেন।
ঘুম ধরছে।
আই কত বাইকের কত এসছো? ওই পাগে তেরোশো টাকা পাগে তেরোশো টাকা পাগে তেরোশো টাকা পাগে তেরোশো টাকা মাছ বেশি কম পাগে তেরোশো পাগে তেরোশো টাকা পাগে তেরোশো টাকা পাগে তেরোশো পাগে তেরোশো ডবল পাগে তেরোশো পাগে তেরোশো টাকা পাগে তেরোশো পাগে তেরোশো টাকা পাগে তেরোশো টাকা পাগে তেরোশো পাগে তেরোশো ডবল পাগে তেরোশো টাকা পাগে তেরোশো পাগে তেরোশো পাগে তেরোশো পাগে তেরোশো টাকা পাগে তেরোশো চোদ্দশো পাগে চোদ্দ পঞ্চাশ পাগে পনেরোশো ডবল পাগে পনেরোশো ডবল পাগে পনেরো পঞ্চাশ ষোলোশো টাকা ষোলোশো ষোলো রেখা ষোলো রেখা ষোলোশো ষোলো রেখা।
এটা মাছ বড় বড় সব বড়।
বাইরে বড় মাছটা ভরে দে, একবার ভরে দে, বাইরে ভরে দে, রতন ভরে দে ভাই, ভরে দিদি। এটা কার? এটা কার? নূর। আগে দোস্ত আগে তো বাইকে দোস্ত আগে তো বাইকে দোস্ত পড়ানো জানতিস। আগে তো পাকা পাঁচশো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো মানে ভাই পাকা সাতশো টাকা পাকা সাতশো পঞ্চাশ পাকা আটশো গ্রাম পাকা আটশো গ্রাম পাকা সাতশো পঞ্চাশ পাকা আটশো পাকা আটশো টাকা ডবল টাকারি হরা পাকা আটশো ডবল পাকা আটশো পঞ্চাশ পাকা নয়শো পাকা নয়শো ডবল পাকা নয়শো ডবল পাকা নয়শো পঞ্চাশ পাকা নয়শো পঞ্চাশ পাকা এক হাজার পাকা হাজার পঞ্চাশ এক হাজার পনেরো একা হাজার পঞ্চাশ হাজার পনেরো একা যা ভরে দেখে যা ভরে দেন। আর পাকা তিনশো পাকা তিনশো টাকা পাকা জায়গা দিচ্ছে ম্যানেজার পাকা তিনশো পাকা তিনশো টাকা পাকা তিনশো গ্রাম পাকা তিনশো পাকা তিনশো গ্রাম আছে পাকা তিনশো পাকা দুইশো টাকা ডবল পাকা দুইশো ডবল পাকা দুইশো ডবল পাকা দুইশো পাকা দুইশো টাকা পাকা দুইশো পঞ্চাশ পাকা দুই পঞ্চাশ তিনশো গ্রাম উড়াই নিস পাকা দুইশো পঞ্চাশ তিনশো গ্রাম পাকা দুইশো সত্তর পাকা দুইশো সত্তর পাকা দুইশো সত্তর টানেন।
কত জানি দিব ভাই?